গুগুলি মারি গুলি মারি গুগুলি মারি গুলি মারি গুলি মারি গুলি মারি গুলি মারি তোর গুলি মারি গুলি মারি গুলি মারি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ কি রসগোল্লা বানাতি খাবি

খারাপ হয়ে গারিবার দিদি তুই তুলি বানাবো সবাই ধোবাই দিছি সব চার চারশো গুলি বানাবো চারশো

আমি কি করে জানি তুমি কি করে জানেন এই কথা তো আমি ছেড়ে কে কেউ জানে না তো দাদ এ ভাই ভাই এ ওই আমি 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 জানি বল ওই কে এদিকে কি জানি কে ও আমি আমি বলি দেইনি বলো তুমি কি করছিলেন খাটের তলে ওই ইন্দুরি চালা করিস তো আমি আমি বল দেইনি তুমি পোলাইছিলেন তা এ তুই চুপ কর আমি সব শুনতে পাই ভাই ভাই আইছেন

ગે